এত আঘাত না কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু কয় আমি আল্লাহ বরদাস করি না আমার আমি আল্লাহ না আমার নবীর গায়ে আঘাত করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত নাদিল করে জানাইয়া দিলাম রবিজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুর এর উপরে মুসাল্লাত করে দাও চড়াইয়া দাও আল্লাহ আবু আহাবের ছেলে ওতবার উপরে তুমি কুত্তা লাগাইয়া দাও আল্লাহ নবীর দোয়া হোক বদ হোক জবান থেকে বের হতে দিনী হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা নবীকে মারার জন্য ঘুরে গেল আর একদিকে ঘরের কাছে গিয়ে শুনে সামনে গিয়া শুনলো যে তোমার বন বোনের জামে মুসলমান হয়ে গেছে সেখানে গিয়ে যখন ঘরের সামনে দাঁড়াইছে শুনে ঘরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসে হ্যাঁ কিসের আওয়াজ আস্তে আস্তে পড়তেছে কি পরে ফুলি দা বিসি নির হ্যাঁ গণকে আওয়াজ হইল না ফাতে মোকাহা আজ রইল দরজা খুলতে আর ফরাই যে হজর খাব্বা রবি তিনি দরজার আলে লুকাইয়া গেছে আল্লাহ আল্লাহ বোন এবং বনের জামের তো একবারে মারবে না উমর তো আমারও দুই টুকরা করলো তোর বাড়ি এতই আছে দরজার আলে লুকাইয়া খালি কত মিল উমর ঢুকা তার বোন রে এক তাপ বনের জামাই রে থাপ্পুর খাইয়া উল্টে গে বসে বোন বাধা দিয়ে আমার স্বামীর মারো কেন দিলাম তোরা তুই বোন যখন থাপ্পুর খাইছে খানের পর্দা ফেটে গেছে বোন তখন কয় শোনো তুমি যেমন খাত্তাবের ছেলে আমিও খাত্তাবের মেয়ে তুমি জানো না ইমান এমন এক জিনিস ইদার মধ্যে যত চাপ দেওয়া যায় অত ইদার হ্যাঁ ইমানদার এমন এক জিনিস ইদার যত গোতা দিব অত ভালো হবো হ্যাঁ দুটা দিত না ঘুমাইত ঠিক ঠিক সিড়িয়াখানায় গেছে দেখে চিড়িয়াখানা একপেটা গে দেখে ফিঞ্জিরের ভিতরে লট দিয়া বাঘ তো আটকাইতেছে দেখছেন না তো সিরিয়াখানার খানা এটা মুক্ত না সে কেবল মুক্ত বড়ো ধর খাইত এবার তো খাইতে পারে না সামান্য কারণ ভাই উড়ে তো ধর্ষণার্থী একজন দেখেন না লোকটা ক হা এটা শুনছি বাঘ এটা যদি সাগো

যাতো খনা তোমাকে দেওয়া যাবে না বলে কেন এর কোরআনের অংশ ইন্নাল কোরআন কযী